ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব অনেকগুলো কীটপতঙ্গের বাংলা এবং ইংরেজিতে নাম। চলো তাহলে শুরু করি। আরেকটা কথা, তোমাদের যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটা কি বলো তো? এটা হচ্ছে প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। বাটারফ্লাই অর্থ প্রজাপতি। এটা কি বলো তো? এটা হচ্ছে মধুমাছি। মধুমাছিকে ইংরেজিতে বলে হানিবি। হানিবি মানে মধুমাছি। এটা কি বলো তো? এটা হচ্ছে সবুজ ফড়িং। সবুজ ফড়িংকে ইংরেজিতে বলে গ্রাসহপার। গ্রাসহপার মানে সবুজ ফড়িং। এটা কি বলো তো? এটা হচ্ছে মাছি। মাছিকে ইংরেজিতে বলে হাউস ফ্লাই। হাউস ফ্লাই মানে মাছি। এটা কি বলো তো? এটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়া। এটা কি বলো তো? এটা হচ্ছে জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি পোকা। এটা কি বলো তো? এটা হচ্ছে মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। বি অর্থ মৌমাছি। এটা কি বলো তো? এটা হচ্ছে নীল ফড়িং। নীল ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে নীল ফড়িং। এটা কি বলো তো? এটা হচ্ছে রেশম পোকা। রেশম পোকাকে ইংরেজিতে বলে সিল্কওয়ার্ম। সিল্কওয়ার্ম মানে রেশম পোকা।
চলো তাহলে আমরা আরেকবার শুরু করি, দেখি কার কার মনে আছে। এটা কি বলো তো? এটা হচ্ছে প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। বাটারফ্লাই অর্থ প্রজাপতি। এটা কি বলো তো? এটা হচ্ছে মধুমাছি। মধুমাছিকে ইংরেজিতে বলে হানিবি। এটা কি বলো তো? এটা হচ্ছে সবুজ ফড়িং। সবুজ ফড়িংকে ইংরেজিতে বলে গ্রাসহপার। এটা কি বলো তো? এটা হচ্ছে মাছি। মাছিকে ইংরেজিতে বলে হাউস ফ্লাই। এটা কি বলো তো? এটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। এটা কি বলো তো? এটা হচ্ছে জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। এটা কি বলো তো? এটা হচ্ছে মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। এটা কি বলো তো? এটা হচ্ছে নীল ফড়িং। নীল ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। এটা কি বলো তো? এটা হচ্ছে রেশম পোকা। রেশম পোকাকে ইংরেজিতে বলে সিল্কওয়ার্ম।